আমা ফাহুয়া ফিল আখিরাত আমা আদিলু সাবিলা। এহ জগতে যারা আমার থেকে অন্ধ, হাসরেও তারা অন্ধ, আর তাদের জন্যই হইল জাহান্নাম। এই জন্য কোরআনটা পড়তে হয় বাবা, পড়লে হবে না, কোরআনটা বুঝতে হবে। কোরআন শরীফের মধ্যে বেল গায়েবে কিনের নাম আছে, হক্কেলে কিনের নাম আছে, আইনুল ইয়াকিনের নাম আছে। এক একটা ইয়াকিনের এক একটা পর্যায়ে মানুষের যাইতে হয়। তো সেই কারণে আকার বলিতে খোদা শরীয়তে নিষেধ সদা, আকার দেহ নিরাকারে কিভাবে তে মিলন হয়, মিলন না হলে সুপ্ত কেমনে হব আমরা সেধন প্রাপ্ত, জানবো কিসে আত্মতত্ত্ব, আত্মতত্ত্ব কারে কয়। সাইজি লালন বলেছেন আত্মতত্ত্ব যে জেনেছে দিব্য জ্ঞানী সেই হয়েছে, কুবৃক্ষে সুফল পেয়েছে আমার মনের ঘোল গেল না। তাহলে আত্মতত্ত্ব যে জানে তিনি দিব্য জ্ঞানী হয়। আত্মতত্ত্ব জানলে, আত্মতত্ত্ব যিনি জানেন, যে আত্মতত্ত্ব যেটা জানলে মানুষ দিব্য জ্ঞানী হয়, যেই জ্ঞান কখনোই কমে কমে না। পরে বলা হইল দ্বিতীয় অন্তরার মধ্যে আছে
আকারে বলি আল্লাহ,
আকার বলিতে খোদা শরীয়তে নিষেধ সদা।
কোরআনে কয় নূর হয় আল্লাহ।
কোরআনে কয় নূর হয় আল্লাহ, কারে বলে নূর তাজেল্লাহ। শুনি নূরেই নবী নূরে আল্লাহ, সেই নূরের বসত হলো কোন জায়গায় নূর প্রাপ্ত হয় কোন সাধনে, জানিতে বাসনা মনে, নিরাকার ধরি কেমনে কোন সময় সে রূপ আকার। লাস্টে বললেন মুমিনের মেরাজ হয় সালাতে। এই মেরাজ হয় কোন জায়গাতে, কোন অজুদে আল্লাহ থাকে, যারে দেখলে মানুষের প্রাণ।
হ্যাঁ,
ফকির আবুলেরই নায়াত্ম জ্ঞান মানুষ রূপী পশুর সমান, জানিতে চাই আসল বিধান বলো প্রভু দয়াময়। এই গানটা খুব গর্ব করে গাইছে, ভালোই করছাও। এই গানটার কিন্তু অনেকটা কথা আমরা আগে বইলে গেছিলাম মনে হয়, তাই না? আচ্ছা, আপনার কাছে একটা কথা জিজ্ঞেস করুন, আমি কয়টা কথা কইতে পারুম? হ্যাঁ মেম্বার সাহেব পারবো? আচ্ছা, আপনার কাছে একটা কথা জিজ্ঞেস করি, কুরআন শরীফের প্রথম সূরার নাম কি? ফাতিহা তো সূরা না, হ্যাঁ জি জি, এটা হলো উম্মুল কুরআন, হলো মা। এটা কি মা? আর একশো তেরোটা হইল সন্তান। তার প্রথম হইল বাকারা, তাই না? আলিফ লাম মিম জালিকাল কিতাব, শুরু হলো কিতাব।
কোন সন্দেহ নাই এই কিতাবের মধ্যে। তাহলে প্রথম সূরা হইল বাকারা। বাকারা মানে কি? পশু, গাভী। গাভীর পশু কয় না? এই খুব ছোট বাজাবা। লাস্টের সূরার নাম কি? হ্যাঁ, রাখো রাখো রাখো। এখানে খুব যদি কারো মনে চায় তাহলে একটু খেয়াল করে শুনবেন কথাগুলো। এটা আমি কিন্তু কোরআন বলছি, আল্লাহর কোরআন। তাহলে প্রথম সূরা হলো বাকারা, পশু, আর লাস্টের সূরা হলো সূরা নাস। নাস মানে কি? হ্যাঁ, নাস মানে কি? খান নাস নাকি? নাস মানে খান নাস। খবরদার খবরদার, খান নাস একটা মানুষ। নাস মানে খান নাস না, নাস মানে হইল মানুষ। মানুষের মধ্যে এক কথা আছে খান নাস।
ছাড়া
ওই শালা খান নাসের বাচ্চা খান নাস। আসলে কি খান নাস? ও তো মানুষ। হ্যাঁ, দেখবে এক প্রকারের পোলাপান বর্তমান এখন তো মোটর সাইকেল চালাও বাবা তোমরা, ও তো ভয় করে রাস্তায় গাড়ি চালাই দিয়ে। দেখবে গাড়ি কিনছে পাঁচ বছর, পাশার মধ্যে লেখা আছে ওয়ান টেস্ট, ওর প্লেট নাম্বার নাই, ঠিক না? তো মানুষের মধ্যে কিছু মানুষ আছে গো, মানুষের নাম্বার এখন গতরে বসে না, উনি খান না। হাত পাউরিয়া জন্ম নিলেই মানুষ বইলা কয় না তারে মানুষ হইতে কয়জন পারে।
পারে
যত সব পশু পাখি ভূত পিশাচ নাই রে বাকি, কালেতে সবাই দেখি মানুষ আকার ধরে। লক্ষ জনই ভ্রমণ কইরা মানুষ হয় তারপরে মানুষ পশু যাই রে চেনা, কেবল স্বভাব কর্ম অনুসারে।
অনুসারে
রাস্তা দিয়ে যাইতেছে মোটর সাইকেল চালাইয়ে মুরব্বী হেলাই থুয়ে, এটা খাড়াইলেও না যে লোকটা কুতে লেগে পড়ে গেল, মরলো না বাঁচলো। লোকটা কায়দা বাইদা করে ওঠে আর গত জ্বর একটা শালার এমনি শুয়ে গেল নাকি। আমার কথা কিন্তু বাদানকে কষ্ট নিয়েন না, তাই না? তাহলে মানুষের হয় করণ ভিন্ন, কার্য দায় তার পাবে চিহ্ন। সকলেরই অগ্রগণ্য নিত্য সৎ আচারে, দেবজীব গুরু ভক্তি জীবে দয়া করে, পঞ্চপ্রেমে থাকলে মাখা শুদ্ধ মানুষ বলে তা।
আরে
গেছে মানুষ, কিন্তু খাইছে
ব্যবহারটা শুয়ারের। হ্যাঁ
আচরণটা হইল জানোয়ারের। তাই ভেবে কবি জালাল বলে, এই মানুষের সেই মানুষ মিলে এক মানুষের কৃপায় কত মানুষ যাবে তোরে, যাতে যাতে একটা মানুষ আসিলে সংসারে কোটি মানুষ তোরে যাবে সেই মানুষটার নামে।
জোরে।
বাবা হাম্মাদুল্লাহ মাইজভান্ডারী, লক্ষ না কোটি কোটি মানুষ তার নামে চলে কিনা? আমার বিশ্ব জাতির মঞ্জিল হাসমত বাবা, কোটি কোটি লোক মানুষ তার নামে চলে কিনা? হ্যাঁ, চন্দ্রপাড়ার সুলতান বাবা, সুরেশ্বরের জানু বাবা, যত মানুষ আসছে এরা হইল মানুষ। ওই মানুষের ছোঁয়া পেয়ে আমার মতো নর পশু গুলোও হয়ে যায় মানুষ। ভুল বলছি? এবার আসেন কুল আউযু বিরাব্বিন নাস। এই বাবা, এটার সাউন্ড অল্প একটু চাপাও, সামান্য সামান্য, খুব সামান্য। হ্যালো, থাক, এই রাখো। কয়টা নাচ? এই নাচের মধ্যে কয়টা নাচ? হ্যাঁ, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল। তাহলে খান্নাস কয় নাম্বারে? হ্যাঁ, আল্লাযী ওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই কথা কইস না, খুব ছোট বাজাবি, সুরটা খালি কানে আসে কেন? নাচ মানে যদি মানুষ হয়, মানুষ কি ছয় জাতের? বাবা, মানুষের জাত কয়টা? হ্যাঁ, মানুষের একটা জাত, ভালো করে বুঝো। বাঘ হইল দুইটা, একটা নারী একটা পুরুষ। দুইটাই মানুষ, এটা হলো নারী আর একটা পুরুষ। তিনটা কয় কিনা? হ্যাঁ, ওই হিজড়ের মধ্যে নারী আছে পুরুষ আছে।
আচ্ছা, এইটাই বোঝার জন্য জিজ্ঞেস।
হ্যাঁ, এটা কান না। আচ্ছা আসেন, আমি এটা আলোচনা করতে পারবো তো? আচ্ছা, মানুষের আরবি নাম কি? হ্যাঁ, কে যেন বললো? বাসার। বাসার এই রূপটা কিসের? এই রূপটা হলো বাসার, আরবিতে হলো বাসার, বাংলায় হলো এটা মানুষ, তাই তো?
এবার আসেন, মানুষ কুলে জন্ম নিলেই মানুষ হওয়া যায়? হওয়া যায়? একটা পশুর পশুত্ব অর্জন করতে স্কুল কলেজে যাওয়া লাগে না? লাগে? একটা কুকুরের মধ্যে স্বভাব শিখতে জন্য কলেজ যাওয়া লাগে? হ্যাঁ, পশুর পশুত্ব শেখার জন্য মাদ্রাসায় যায় না, স্কুলেও যায় না, কিন্তু মানুষের মনুষ্যত্ব অর্জন করতে গেলে শিক্ষা গ্রহণ করতে হয়,
আহা
তাই না বাবাজি? এবার আসেন বাসার, বাসার যখন আপনি পরিপূর্ণ যৌবনে পদার্পণ করিয়াছেন, বাকারা, বাকারা মানে যৌবনে পদার্পণ করা, যেটা দেহ চাষ করে হীন হয় নাই, সংসারের কোনো ঘানি টানি টানে নাই।
নাই
অতএব বাংলায় লেখা আছে, যেটা বিবাহ করে নাই দেহের সম্পদ সে নষ্ট করে নাই, এটা হলো বাকারা, এটা কুরবানি দেওয়ার যোগ্য।
আহা
আমি ওদিকে যাব না, ওদিকে এখন যাচ্ছি না। এবার বাসার আমরা প্রথমে কি পড়েছি? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কাদরি ওয়াল শাররি মিনাল্লাহি তাআলা আল বাসি বাদাল মাউত। এটা প্রথম সবাইকে বিশ্বাস করতে হবে কিনা বলেন? আল্লাহর এই অদৃশ্য বস্তুর উপরে যিনি ঈমান আনেন, বিশ্বাস স্থাপন করে, তাকে আমানু বলা হয়।
আহা
কি বলা হয়? আমানু। এবার আল্লাহ তাআলা ডাক দিলেন কারে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা আনতুম মুসলিমুন। হে আমার রাসূল, আপনি বলে দিন, বলে দিন, ওরা যেন আমার ইবাদত করে, আমাকে ভয় করে, আর খবরদার খবরদার মুসলমান না হয়ে যেন কবরে না আসে। খুব অন্তরে কান দিয়ে শুনবেন আর বিবেকটাকে জাগ্রত রাখবেন। আল্লাহ কিন্তু ডাক দিছে আমানুকে, বাসারে না। কি কইল? আমার ইবাদত করে আমাকে ভয় করার মুসলমান না হয়ে তোমরা কবরে। আচ্ছা, নামাজ পড়লে তারে কি কয়? হজ করলে, যাকাত দিলে, দান করলে দানবীর কয়, রোজা করলে রোজাদার কয়। তাই নামাজ পড়লে নামাজি, রোজা করলে হয় রোজাদার। আরবিতে হলো সিয়াম। আরবিতে কি? সায়েম হয়, সিয়াম করে সায়েম হয়। হজ করলে হাজি হয়। দান খয়রাত যাকাত ফিতরা বেশি দিলে দান দানকারী হয়, দানবীর হয়। মুসলমান কারে কয়?
লালন সাহেব বলছে, আঁকা কেটে হলে মুসলমান, মানুষে আনলি না ইমান, মানুষ রূপে মরদুদ শয়তান ঘরে ঘরে ফিরছে জানি, তাই থেকে বলতেছি কেবল আল্লাহ।
তাই
জোরে আইলে আল্লাহ ছাড়া কেউ নাই, জোরে গেলি কয় আমার ঘরের খাম করে হপ্ত আছে।
আহ
তাহলে মুসলমান হতে হবে। মুসলমানের বাংলা হলো আত্মসমর্পণকারী। কোথায় করবেন, কার কাছে করবেন? আল্লাহ তাআলা আমাদের কোরআনে জানাই দিলেন, আতি আল্লাহ, তাবেদারি করতে হবে আল্লাহর, আতিউর রসুল, তাবেদারি করতে হবে আল্লাহ রসুলের। আল্লাহরেও দেখি না, রসুল কেউ পাই না, ওলি আল্লাহ তো আমাকে সামনে আছে। আল্লাহ কয়, নিরাশ হইও না, নিরাশ হইও না, ওয়ালিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে যাহারা ওলি তাদের কাছে আত্মসমর্পণ করো, তওবা করো, হাতের মধ্যে হাত লাগাও, এবার তওবা করো, আস্তাগফিরুল্লাহি রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি। আজকে থেকে আর মিথ্যা ধর্ম করুম না। কিসের ধর্ম করুম? সত্য, সত্যকে কথা কন, তাহলে আল্লাহর আনুগত্য করব। খেয়াল করে শুই নাও। তাহলে আতি আল্লাহ আতি রসুল অলিল আমরি মিনকুম। খেয়াল করবেন, এই যখন আত্মসমর্পণ করলেন, এখন হইলেন মুসলমান। কি হইলাম? তাহলে বাসার আমানু মুসলমান, তিনটে হয়েছে কিনা? আল্লাহর হুকুম কয়টা জানেন? আল্লাহর হুকুম দুইটা মিয়া, একটা হলো আদেশ সমূহ আর একটা নিষেধ সমূহ। একটা হলো আদেশ। কি আদেশ? এই বেটা এটা করবি না, ঠিক কিনা? এই এটা করা, তাহলে আদেশ নিষেধ একটা শব্দের মধ্যে, আর একটা হলো উপদেশ, এই কাজগুলি করবা। তাহলে আদেশ নিষেধ আর একটা কি? উপদেশ। পীরের হুকুম কয়টা? একটা আদেশ, একটা নিষেধ, আর একটা উপদেশ। কি করবা? তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রোজা করো, শরীয়তের ইবাদত করো, আবার কি করো? তাহাজ্জুদ করো। আল্লাহ রসুল বলেছেন, আল কালবু হু দাইমুস সালাত আফজালু মিনাস সাতিল ওয়াক্তি। ধ্যান যুগে যে দিনের নামাজ হয়, এটা হলো কাইমি নামাজ, এটা ওয়াক্তীয় নামাজ হতে হাজার গুণের শ্রেষ্ঠ নামাজ।
যেটাকে আমাদের তরিকাতের ভাষায় বলা হয় মুরাকাবা। কি মুরাকাবা না? মুরাকাবা যখন করবা, কার ধ্যান করবা? মুর্শিদের ধ্যান করবা। মুর্শিদ, যখন তুমি মুর্শিদের ধ্যান করবা, এই বেটা ওই যে নূর তালাশ করতে চাস, মানুষ কি কোন মানুষকে কেউ ভক্তি করে? কথা কন, কোন মানুষকে কেউ করে? মানুষকে কিন্তু মানুষ ভক্তি করে কখন করে? যখন সেই নূর তার মধ্যে জাগ্রত হয়।
সুবহানাল্লাহ।
মানুষ ভক্তি করে না, সেজদা করে আল্লাহর নূরকে। যখন আদমের মধ্যে সেই নূর ঢুকানো হইল, এবার আল্লাহ বলল সবাই সেজদা করো। ঠিক না? খেয়াল করবা, এটা খাবে এটা খাবে, এটা দিয়ে চলবো না, এই অভ্যাসটা বাদ দেওয়া লাগবে।
হ্যাঁ মিয়া খাইলে খাইব। হ্যাঁ
কি করো? মুরাকাবা করো, মুশাহেদা করো, হুশদার দম, নেকাবার কদম, সফরজন, খেলামান্দ্র আঞ্জুমান, মুরাকাবা, মুশাহেদা, মুবাশশিকা, মু আয়না। এই যখন ময়নার মধ্যে যাবা, আয়নার সামনে খাড়াইলে যেমন নিজেদের দর্শন করা যায়, তখন তুমিও তোমাকে দর্শন করতে পারবা।
পারবে
তোমাকে দর্শন করলে আল্লাহকে দর্শন করা।
যাবে।
আমার কথা মনে হয় একটু বেশি হইতেছে। শোনো, নেশা অবস্থায় নামাজের কাছে যাওয়া যাবে না। কি তাই বলছে না কোরআন শরীফে? লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা, সাবধান, নেশাগ্রস্ত অবস্থায় নামাজের ধারে কাছে আসিও না। আমাকে বুঝাইছে মদ খাইয়ে নেশা করে নামাজের কাছে যাওয়া যাব না। আর আমি কইয়ে থুয়ে যাই, শুনে যান। এই যে সুকারা, সুকারা মানে কিন্তু মদ না, সুকারা মানে মধু। মধু খাইলে নেশা হয় না, মদ খাইলে নেশা হয়, গাঁজা খাইলে। আর এই নেশা কতক্ষণ? তাই তিন ঘন্টা চার ঘন্টার পরে শেষ। আর সুকারা এটা রূপক শব্দ, অর্থাৎ বাড়ি, গাড়ি, নারী, ক্ষমতা, টাকা পয়সা, বৃত্তি, বেকার, মোহ এই মস্তিষ্কের মধ্যে যতক্ষণ আছে তুমি নামাজের ধারে কাছে আসিও।
হ্যাঁ।
নামাজের সেজদা দিছি, গরু আমার মন চলে গেছে কলই খেতে। হ্যাঁ, খেয়াল করবা আমি কি বলি। যখন নামাজের মধ্যে যাবা, যে ঘরে নামাজ পড়ে এটা মসজিদ না? মসজিদ কার ঘর? আল্লাহর ঘরের বাইরে যদি মন যায়, বোঝেন নাই কি আমার কথা? যতক্ষণ পর্যন্ত এই বিষয় মোহকে কাটতে হবে, যখন কাটবা, ধ্যান করবা, মুরাকাবা করবা, মুশাহেদা করবা, তাহাজ্জুদ করবা, তখন এই মস্তিষ্ক হতে বিষয়ের মোহগুলি যখন কেটে যাবে, তখন মূর্খ হইলেও সে কোরআন শরীফ তর্জমা করার জ্ঞান রাখে।
এই বেটা
সে যদি মূর্খ হয়, লেখাপড়া না জানে, তবু সে কোরআন তাফসীর করার জ্ঞান অর্জন করতে পারে। তাকে বলা হয় মুত্তাকিন। এজন্য আল্লাহ তাআলা বলেছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল। কোরআনটা মুত্তাকিনের জন্য পথ প্রদর্শক, আমাদের জন্য নিয়ে। বুঝেন না আমার কথা? তাহলে কয়টা হয়েছে ভাই? মেম্বার সাহেব কয়টা হয়েছে? আমার বাসার আমানু মুসলমান মুত্তাকিন। ধ্যান করলে বিষয়মোহ থেকে বিচ্ছিন্ন হইলে তখন ওই মানুষটা মুত্তাকিনের দরজায় পৌঁছায়, তখন সেই মানুষটা হিসাব করে চলে। হ্যাঁ রাখো, কথা কয় না। আমাকে কিছু কিছু লোক দেখবেন কষ্ট হইতেছে, তারপর সে রাস্তায় প্রসাব করে না। আছে না কিছু মানুষ? এই সমস্ত ছেলে পেলে যেখানে সেখানে গাড়ির মধ্যে নাইমে ওরা প্রসাব করে। আমারও মাঝে মাঝে করতে হয়, আমারও জোরের মধ্যে বসা লাগে, কারণ ওগো দেখলে সমস্যা নাই, আমি তো মার কামারা আলাদা কখনো বলছি। সবকিছু হিসাব, চলা বলা উঠা বসা। ও এখান থেকে বের হয়ে যায়, এই সাওয়াল ওই পাশে খাড়াই খাড়াই প্রসাব করবো, সমস্যা আছে? আমি যদি করি কেউ দেখে, শালার দামরা এত করে কইল কি আর করে কি? তাহলে সবকিছু হিসাব করে চলতে হবে। চলায় হিসাব, বলায় হিসাব, করণের হিসাব, সামনের হিসাব, পিঠে হিসাব। হিসাব করিয়া যেজন চলে আখেরেও নিবে না হিসাব, আল্লাহর কোরআনেও তাই বলে।
আখেরে লাগবে না হিসাব, আখেরে লাগবে না হিসাব, কোরআনে তাই বলে রে হিসাব করিয়া যে চলে, হিসাব করিয়া যে চলে, আখেরে লাগবে না হিসাব, কোরআনে তাই বলে রে হিসাব করিয়া যে
রাগ এই গানটা আমি গাইতেছি না, এই গানটা আমাদের ঝিটকা শরীফের পরে পরে রাখো। এই গানটা আমাদের ঝিটকা শরীফের দেওয়ান রশিদ বাবার গান। যিনি হিসাব করে চলে তিনি হলো বিচারক, আরবিতে হলো ইনসান। আরবিতে কি? আর রহমান খালাকাল ইনসান, আল্লাহ রুহুল বায়ান, তিনি বয়ান করার ক্ষমতা অর্জন করে।
সুবহানাল্লাহ।
আল্লাহ তারে দিয়ে বয়ান করায়। আল্লাহ কি বয়ান করে সে? আল্লাহ তারে দিয়ে বয়ান করায়। কয়টা হয়েছে? পাঁচটা হয়েছে না? নাচের মধ্যে কয়টা হয়েছে? ছয়টা। কইলাম কয়টা? পাঁচটা। সিবগাত আল্লাহি মান আহসানু মিনাল্লাহি সিবগাতাও, আল্লাহ কয় বান্দারে আমার রঙে রঞ্জিত হয়ে যাও। কার রঙে? আল্লাহর রঙে। আল্লাহ, এটা হাদিস বুখারীর মধ্যে আসছে, আলেমরাও কয় কোন মানুষ যখন ইবাদত করতে করতে আল্লাহর সাথে মিশে যায়, আমার আল্লাহ বলে তখন ওই মানুষটার হাত দুইটা আমি আল্লাহর হাত হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। কি হয়? ওই মানুষটার হাত দুইটা কার হাত? ওই মানুষটার চোখ দুইটা আমার চোখ হয়ে যায়, যা দিয়ে সে দেখে। ওই মানুষটার পাও দুইটা আমার পাও হয়ে যায়, যেই পা দিয়ে হেঁটে আমার কাছে আসে। ওই মানুষটার দেহটা আমার দেহ হয়ে যায়, যেই দেহ দিয়ে ভালোবাসে।
আরে
ওই মানুষটার জবান আমার জবান হয়ে যায়, যেই জবান দ্বারা আল্লাহ কথা কয়।
সুবহানাল্লাহ।
আপনার কাছে এটা জিজ্ঞেস করি, যে মানুষের হাত আল্লাহ হয়, যে মানুষের পা আল্লাহ হয়, যে মানুষের চোখ আল্লাহ হয়, যে মানুষের মুখ আল্লাহ হয়, যে মানুষের দেহটা আল্লাহ হয়, ওই মানুষটা কি হয়? হ্যাঁ? বাদাম বেচতে কয় বাদাম আল্লাহ, রিক্সা চালায়
এ খালি
হালার রিক্সাও কয় না, রিক্সালাও কয় না, ওই খালি।
হ্যাঁ
দেখছেন নাকি? আসো কি খালি?
সুমন খালি রিক্সাওয়ালা
কতটা মানুষ এই রিক্সা, আসলে বেটা কি রিক্সা?
জি না।
ও রিক্সা চালায় তাই পানলা, এই পানলা, এই পান এদিকে, পান জীবনে আসবো।
হ্যাঁ
আল্লাহ কয় তিনি আমার রঙে রঞ্জিত হয়ে যায়। সিবগাত আল্লাহি মান আহসানু মিনাল্লাহি সিবগাতাও, আমার রঙে রঞ্জিত হও। যিনি আল্লাহর রঙে রঞ্জিত হয়ে যায় তিনি হয়ে যায় ওলি। ওলি আল্লাহ, উনি হলো মুমিন। মুমিনের মেরাজ হবে, আর কারোই মেরাজ হবে না।
আহা
কথাটা বুঝতে পারছ? হ্যাঁ, মমিন হইলে আদেশ দান করে, তারে আদেশ দেওয়া যায় না। মমিন আদেশ দান করে, তারে কেউ আদেশ দিতে পারে না।
পারে না।
আমার কথায় বিরক্ত হয়েছেন বাবা? আমাকে সুমন একটা বাংলা গ্রামের গল্প শুনে, আগে কালীবাড়ি মেলা হইতো, আমি কি তখন যে আমাকে এ এরা আসিল, আরে খৈমদ্দি তো ছিল সদরপুর, রসমত কাজী, আরে ওনাকেও সিলাই গান শিখছি। একসঙ্গে চার দিন পাঁচ দিন সাত দিন থাকতাম। কালীবাড়ির মেলা হয়েছে, তারপরে আমাকে কৃষ্ণপুরে দেখতাম ওই যে মেলা মিলছে। হ্যাঁ, এই মেলায় আমাকে মধুখালী অঞ্চলে বেশি পাওয়া যায়, হিন্দু বেশি তো, ওই যে চেনি জ্বালাইয়ে স্বাদের মিষ্টি বানায়। খাইছেন না ভাইজান? চেনি জ্বালাইয়ে মাছ বানায়, মোরগ বানায়, হ্যাঁ ঘোড়া বানায়। বাড়ি যাওয়ার সময় মুরব্বী কিনে নিয়ে গেছে সকালবেলা, নাতি ঘুমে তুই দেয়, দাদা আমি গোলা খাবো। দাদা কয়, দাদা গোলা খাও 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 গোলা খাও। এটা ঘোড়া নাকি? ও তো মিষ্টি। কি দাদি মোরগ খাইতেছে, আর একটা দিদি মাছ খাইতেছে, দাদা হাতি কামড়াইতেছে। এ কি হাতি?
না,
আসলে স্বাদের মিষ্টিটা যে কিনে নিয়ে গেছেন হাতি, ওটার মুখের মধ্যে কামড় দিলে কেমন লাগে?
সেই মিষ্টি, সেই মিষ্টি, দূর দূর। হ্যাঁ
ওর মুখের মধ্যে মিটে আর পাশের মধ্যে মিটে। কেন ওটা মিটে দিয়েই বানাই না।
হ্যাঁ,
আল্লাহর ওলি হইলে আল্লাহর রঙে রঞ্জিত, তারে দেখলে আল্লাহ দেখা, রসুল দেখা, দুনিয়া দেখা, কোনো কিছু বাদ থাকে না বেটা।
সুবহানাল্লাহ।
এজন্য সাইকিল আলম বলেছেন, যিনি মুর্শিদ তিনি রসুল, ইহাতে নাই কোনো ভুল। কার জন্য খোদা? সবার জন্য না, ভক্তের জন্য খোদা হয়। একটা গান গেয়ে এলো নাকি? আচ্ছা, কথাগুলি কি বাজানটা খারাপ লাগছে? এটা আমাদের প্রত্যেকটা তরিকতের মানুষের জানার দরকার। সাধক আব্দুল হালিম খান হালিম বাবার একটি গান, বামে যাও। আমরা।